আপনার পরিচয় দিয়ে বলবেন।
আচ্ছা, আমি ঠাকুরগাঁও জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি। তো আমি একটু বলতে চাই, আজকে যে আমাদের প্রতীকী রূপগুলো যে ছিল স্বৈরাচারী সরকারের, এগুলো মূলত সরিয়ে দিয়েছি। এবং সরিয়ে দেওয়ার জন্য যে এতটা দেরি হলো, এর কারণটা হলো, আপনারা দেখবেন যে ফরাসি বিপ্লবের কথা আপনারা জানেন। ফরাসি বিপ্লবের পরে জাঁ পল মারাত নামে একজন বিপ্লবী ছিল, যিনি খুবই কট্টরপন্থী ছিল, বিপ্লব বিরোধী মানুষদের তিনি সহ্য করতে পারতেন না এবং তাদের সরাসরি মৃত্যু ঘোষণা করে দিতেন। তো সেই জায়গায় আমরা কিন্তু ছিলাম না। সেন্ট্রালে দেখেছেন, আমাদের ঠাকুরগাঁয়েও দেখেছেন কত নান্দনিকভাবে আন্দোলন হয়েছে। সেই জায়গা থেকে কেউ উগ্রবাদী আমরা আচরণই করিনি। অনেকটা সময় দেওয়ার পরেও প্রশাসন যখন গড়িমসি করছে, এই অন্তর্বর্তী সরকার যখন ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না, তখন কিন্তু আমরা সাধারণ ছাত্র জনতা, সাধারণ মানুষ, তাদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমরা নিজেরাই নিচ্ছি। এবং অনেক দিন পর, অনেক দিন পর আমরা এই যে দেখতেছি এখনও যে এই যে ছাত্রলীগের যে দোসররা, তারা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদের ডমিনেট করার জন্য, মূলত তাদেরকে একেবারে ডমিনেট করার জন্য আমরা তাদের প্রতীকী যে ঠাকুরগাঁয়ে যত প্রতীকী মুরালগুলো ছিল, যে ভাস্কর্যগুলো ছিল, সেগুলো আমরা গুঁড়িয়ে দিয়েছি আজকে। আমরা এই কোনো ভাস্কর্যের বিরুদ্ধে নই, কিন্তু এই প্রতীকটা স্বৈরাচারের প্রতীক, এই প্রতীককে আমরা ঠাকুরগাঁয়ের মাটিতে স্থান দিতে চাই না। এটুকুই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এখানে যে বিষয়টা হলো, অনেকে বলছে আমরা মুরাল ভাঙছি কিংবা ভাস্কর্য ভাঙছি, সেরকম নয়। হ্যাঁ, আমরা আসলে কোনো মুরাল ভাঙি নাই। আমরা যা ভেঙেছি তা ফ্যাসিবাদের স্মৃতিচিহ্ন।
আমরা প্রতীকী রূপটাকে আসলে গুঁড়িয়ে দিয়েছি।
ফ্যাসিস্টরা যে উপাসনালয়, স্মৃতিচিহ্ন এতদিন লালন করে বাংলার বুকে ফ্যাসিজম কায়েম করেছিল, আমরা সেটাই এই বাংলার মাটি থেকে উৎখাত করার চেষ্টা করছি।
এইটা শুধু ঠাকুরগাঁও সদরে হলো, উপজেলাগুলোতেও হচ্ছে কিনা?
আমরা ঠাকুরগাঁয়ের ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি এখানে, ঠাকুরগাঁওয়ের সর্বসাধারণ মানুষ আছে, সকল দলের সকল মতের মানুষ আছে।
এই মুরালটা লক্ষ লক্ষ জনগণের টাকা দিয়ে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে যে তৈরি করা হয়েছে, এগুলো কোনো কাজের না। হ্যাঁ, আমরা চাই বাংলাদেশের যতগুলো এরকম মুরাল আছে সবগুলো আমরা ধ্বংস করে ছাড়বো। হ্যাঁ, আর মুজিববাদ স্বৈরাচার যাতে আর দ্বিতীয়বার বাংলাদেশে দাঁড়াতে না পারে, সেই জন্য আমরা যতদূর চেষ্টা করব, যতদূর পারবো আমরা রুখে দাঁড়াবো এবং ছাত্র জনতা রুখে দাঁড়াবে।
এখানে সবাইকে ঢুকতে দেন, কেন ঢুকতে দেন সেটা বলবেন।
এখানে ঢুকতে না দেওয়ার পিছনে কারণ হচ্ছে কি, এটা হচ্ছে কি সেনাবাহিনীর একটা, তারা যারা থাকে, অফিসাররা এখানে থাকে, এটা একটা প্রোটোকল জায়গা, যার কারণে এখানে হচ্ছে তাদের অফিসার থাকার কারণে সবাইকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা ধাপে ধাপে এখানে যেয়ে কাজ করছি।
ছাত্র জনতা মিলে এই বাংলাদেশের স্বৈরাচারের যত ফ্যাসিবাদী চিহ্ন আছে, বিশেষ করে ভোট চোর শেখ মুজিবুরের বাপ শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম ভোট ডাকাতি করেছিল এবং ফ্যাসিবাদের জনক এই বাংলাদেশে। ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে কখনো যাতে স্বৈরাচার না হইতে পারে, এইটা হচ্ছে তার প্রতিকৃতি। ধন্যবাদ।
কালকে 32 ধানমন্ডিতে, ধানমন্ডির 32 নম্বরে মুজিবের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। এভাবে এদেশ থেকে সকল মুজিববাদের নিশানা ধ্বংস করা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না।